শেয়ার মার্কেটে প্রফিটেবল হতে গেলে নাইনটি পার্সেন্ট সাইকোলজি মেনটেন করতে হয় এবং ten percent technical analysis. Technical অ্যানালাইসিসের মধ্যে অনেক কিছুই আসে, ফান্ডামেন্টাল এবং বহুত কিছু। তো তো টেকনিক্যাল অ্যানালাইসিস বুঝতে গেলে প্রথমত চার্ট বুঝতে হবে, যে চার্টের মধ্যে যে candle stick যেভাবে বিহেভ করে সেটাকে বুঝতে হবে। আজকের এই ভিডিওতে শিখবো যে অ্যাকচুয়ালি candle স্টিকের নাম এবং কী কী ধরনের candle stick থাকে। ওকে, আসি ডাইরেক্ট চার্টের মধ্যে। চার্টের মধ্যে দু ধরনের ক্যান্ডেল হয়, একটা হয় রেড ক্যান্ডেল, একটা হয় গ্রিন ক্যান্ডেল। গ্রিন ক্যান্ডেলের এই যে যে পার্টটা দেখতে পাচ্ছ, ওয়ান সেকেন্ড, যে কোনো ক্যান্ডেলের এই যে পার্টটা দেখতে পাচ্ছ এই পার্টটাকে বলা হয় অ্যাকচুয়ালি বডি, এবং উপরে যে ছোট্ট একটা কিংবা এই যে লং উইক্স বা একটা লাঠির মতন আছে এটাকে বলা হয় উইক্স বা শ্যাডো। ওকে, তোমরা যেটা যেটা খুশি সেটা বলতে পারো। প্রথমত এটা হচ্ছে বডি বলা হয় এবং এটা হচ্ছে উইক্স বলা হয় বা শ্যাডো বলতে পারো। উইক্সটা পরে আসি, কিন্তু উইক্সের প্রথমে তো কাজ নেই। যে কোনো জায়গায় প্রথমত ট্রেডিং করতে গেলে উইক্সের কোনো কাজ নেই, শিখতে গেলে উইক্সের কোনো কাজ নেই। পরবর্তীকালে গিয়ে অ্যাডভান্সলি তুমি শিখতে পারবে উইক্সের কাজ। ওকে, তো এখানে বলে দিই যে মার্কেটের মধ্যে যে এই যে লং ক্যান্ডেলটা ফর্ম হয়েছে এটার ফরমেশন কী হয়েছে। প্রথমত বলে দিই যে ওপেনিংটা কীভাবে হয়েছে এবং ক্লোজিংটা কীভাবে হয়েছে, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে চার্ট behaviour টা বোঝা খুব দরকার। ওকে, তো এই যে যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে না, এটা হচ্ছে একটা ইনভার্টেড হ্যামার, এটাকে বলা হয় ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল। এবং এই যে ক্যান্ডেলটা হয়েছে এটাকে বলা হয় একটা বিগ রেড ক্যান্ডেল। ওকে, তো এই দুটো জেনে রাখো। এবার প্রথমে যে ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে এটার পরবর্তীকালে মানে পরের যে মুভমেন্টটা হয়েছে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি। প্রথমত এখানে ওপেন হয়েছে এই উইক্সের উপরে, এই উইক্সের উপরে ওপেন হয়েছে এবং ক্লোজ হয়েছে এখানটায়। এটা ওপেনিং অ্যান্ড ক্লোজিং গেল, কিন্তু এর মধ্যে মুভমেন্ট কী করে বুঝতে পারবো, একটা ক্যান্ডেলের মধ্যে কীভাবে মুভমেন্ট হয়েছে সেটা কীভাবে বুঝতে পারবো? তো প্রথমত এই ক্যান্ডেলের মধ্যেই দেখেই বোঝা যায় ও ওপেন হয়েছে এখানে, তারপর এসছে এই লেভেলটায় মার্কেটে নিচে নেমে গেছে, নিচে নেমে আবার উপরের দিকে একটা টার্ন নিয়েছে, টার্নিং নিয়ে তারপরে এই যে এইখানটায় একটা উইক্স ফর্ম হয়ে গেছে। উইক্স ফর্ম হয়ে যাওয়ার পরে সোজা নিচের দিকে চলে এসছে। নিচের দিকে এই যে উইক্সটা আছে, হালকা ছোট করে একটা উইক্স দেখতে পাচ্ছ, এখানে টাচ করেছে এবং টাচ করার পরে হালকা উপরের দিকে এখানে ক্লোজ করেছে। ওকে, এটা বডি ক্লোজ করেছে। ওকে, ক্লোজ করার পরে এই যে যে ফর্মটা দেখতে পাচ্ছ এখানটায়, এখানের পরের ক্যান্ডেলটা এখানে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর এটা সোজা উপরের দিকেই গেছে, মার্কেটে উপরের দিকেই এই ফর্মটা নিয়ে নিয়েছে। ওকে, এটা হলো ক্লোজিং, এটা গেল ওপেনিং। তো এখানে ডাইরেক্ট যে ফর্ম হয়েছে না, এটা ডাইরেক্ট হয়েছে, এখানে কোনো রকম উপর নিচ করেনি। এখানে এক মিনিটের মধ্যে হালকা একটু এখানে এসে দাঁড়িয়েছে, আবার এখানে এসে দাঁড়িয়েছে, আবার এখানে এসে দাঁড়িয়েছে, তারপর উপরের দিকে গেছে। তো এটা হচ্ছে ফরমেশন, এরকমভাবে ফরমেশন। মার্কেটে বহুত রকমের ফ্যাট ক্যান্ডেল তৈরি হয়। যেমন ধরো বলতে গেলে বারো রকমের ক্যান্ডেল তৈরি হয়, তার মধ্যে আমি একটা দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখানে আমি বলে দিই যে এই যে যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওয়ান সেকেন্ড, এই যে যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় ডোজি ক্যান্ডেল। ওকে, বা স্পিনিং টপও বলতে পারো। ওকে, ঠিক আছে, যদি লম্বা একটা কোনো উইক্স হয় দুপাশেই তাহলে সেটাকে বলা হয় ডোজি ক্যান্ডেল, আর যদি ছোট ছোট উইক্স তৈরি হয় তাহলে সেটাকে বলা হয় স্পিনিং টপ। ওকে, ক্যান্ডেল। আর এই যে যে এটা ফর্ম হয়েছে, এইটা ফর্ম হয়েছে বিগ রেড ক্যান্ডেল, এটাকে বলা হয় বিগ রেড ক্যান্ডেল। এবং আমি যেগুলো ক্যান্ডেলের যেরকম নাম আছে সেটা আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, এটা দেখলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কেমনভাবে ক্যান্ডেলের ফর্ম হয় এবং ক্যান্ডেলের নাম কি। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, যে ক্যান্ডেলের ফর্মেশন কেমনভাবে হয়, কেমনভাবে, এর থেকে যদি অ্যাডভান্সলি শিখতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো এবং সেখানে আমি পরবর্তীকালে গিয়ে লাইভ ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো। ওকে।